মাত্র 1099 টাকায় 3 বেলা থাকা খাওয়া নিয়ে পাহাড়ের বুকে সুন্দর একটা বাঙালি হোটেল। সিকিমের একটা অফবিট গ্রাম হলো রিনচেনপং, যেখানে আমরা থেকেছিলাম এই হোটেল রাজনিবাসে। বাঙালি হোটেল হওয়ার কারণে 3 বেলা থাকা খাওয়াতে পেয়ে যাবে বাঙালিয়ানার ছোঁয়া। প্রত্যেকটা রুমই ছিল দারুণ সুন্দর সাজানো গোছানো। যদি তোমরা সিজন ওয়াইজ আসো তাহলে এই রুমের জানলা থেকে দেখতে পেয়ে যাবে দারুণ সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ। সকালবেলায় ঘুম থেকে উঠেই ব্রেকফাস্টে পেয়ে যাবে অনেক ধরনের খাবার। ব্রেড বাটার হোক, ছোলে বাটারে হোক বা আলুর পরোটা, করে নিতে পারবে নিজেদের পছন্দের মতন ব্রেকফাস্ট। সকালের জলখাবার খেয়ে ঘুরে নিতে পারবে পায়ে হাঁটা দূরত্বে থাকা রিনচেনপং মনাস্ট্রি। এছাড়াও ঘুরে নিতে পারবে রবীন্দ্র স্মৃতি ভবন, পয়জন লেক আর সিংসোর ব্রিজ। দুপুরে হোটেলে ফিরে এসে পেয়ে যাবে সম্পূর্ণ বাঙালিয়ানা খাবার। ভাত, ডাল, সবজি, ভাজাভুজি, পাঁপড় ভাজা আর সাথে ডিম বা মাছ যেটা বলবে সেটাই পেয়ে যাবে। সন্ধ্যেবেলায় কিছু খেতে মন করলেই প্যাকেজের বাইরে তোমরা কিন্তু চা পকোড়াও এনজয় করতে পারবে। আর প্যাকেজের মধ্যে রাতের খাবারে থাকছে পাহাড়ি মাংসের সাথে রুটি, গরম গরম পাহাড়ি মাংস, ডাল, সবজি, রুটি আর সাথে এইরকম ছোট্ট ছোট্ট মিষ্টি। পাহাড়ে এসে এরকম মিষ্টি কিন্তু খুবই কমই পাওয়া যায়, বাট এই খাবারটা খেতে বাঙালিদের এক আলাদাই শান্তি লাগে। তাহলে এইবার শীতে প্ল্যান করে নাও পশ্চিম সিকিম ঘোরার, আর চলে এসো রিনচেনপং এর এই হোটেল রাজনিবাসে, যেখানে মাথাপিছু 1099 টাকায় পেয়ে যাবে 3 বেলা খাওয়া দাওয়া, সাথে এত সুন্দর রুম। স্টাফ থেকে শুরু করে হোটেল কর্মীদের প্রত্যেকের ব্যবহার ছিল দুর্দান্ত। আরজে গ্রুপ অফ হোটেলস এর এই বাঙালি হোটেলের সমস্ত ডিটেলস আমার ক্যাপশনে দেওয়া আছে, একবার চেক করে নিও। Follow for next travel video.